মিডিয়া পাড়ার তারকাদের অনেকেরই ডিভোর্সের পরও তাদের সম্পর্ক দেখা যায়।
দুইজনের মধ্যে আসলে ডিভোর্সের কারণটা কি এটা দুইজনই ভালো বলতে পারবে, এবং রেসপেক্ট থাকলে সে অন্য কাউকে বলে বেড়াবে না।
সেই সম্পর্ক কি তা নিয়ে নানা রকম কানাঘুষা আছে। শাকিব খান এবং অপু বিশ্বাসের কথাই ধরা যাক। অফিসিয়ালি তাদের ডিভোর্স হয়েছে,
সে বললো যে ডিভোর্স আইদার বেবি। আমি বেবির কথাটা এই জন্য বললাম, আমি ভেবেছি যে বেবি দেখার পর তো আর কই যাবে, তখন তো সংসারটা হবেই হবে, কিন্তু বেবি দেখার পরেই যে সে ছাড়বেই, এটা আসলে আমার ভুল ডিসিশন ছিল।
হ্যাঁ, লাইক আপনার মধ্যে চেঞ্জ হওয়ার কথা। হ্যাঁ, হ্যাঁ।
তবে মাঝে মাঝেই তাদেরকে দেখা যায় একসাথে সময় কাটাতে। কখনো দেশের মধ্যেই, আবার কখনো দেশের বাইরে সন্তান সহ তাদের একসাথে ঘুরতে দেখা গেছে।
হ্যালো আব্রাম, কেমন আছো?
গত ঈদুল আজহার ছুটিতে ছেলে জয়সহ অপু বিশ্বাসের সঙ্গে ঘোরার ভিডিও ভাইরাল হয় সামাজিক যোগাযোগ মাধ্যমে। বলা হয় শাকিব খানের দ্বিতীয় স্ত্রী হলেন বুবলি।
আমি যখন শাকিব খানের কাছে বা তার সাথে যখন আমি বললাম না যে আমাদের মধ্যে কিন্তু ওরকম খুব প্রেম বা কোনো কিছু, আমরা যখন বিয়েও করেছি তখন কিন্তু খুব ম্যাচিওর একটা ডিসিশন থেকে।
বুবলির ঘরেও শাকিব খানের একটি পুত্র সন্তান রয়েছে।
দুই ছেলে তো সবসময় আমার সাথেই আছে, এটা তো আপনারা দেখতেই পাচ্ছেন।
তাদের ডিভোর্স হয়েছে। শাকিব গণমাধ্যমে একাধিকবার বলেছেন বুবলির সাথে তার এখন আর কোনো সম্পর্ক নেই। শাকিব বুবলির নিকার কোনো দলিলও কেউ দেখেনি।
বুবলির সাথে আমার তেমন কোনো রকম কোনো সম্পর্কই নেই।
২০০৯ সালে পরিচালক মুরাদ পারভেজের সঙ্গে বিবাহ বন্ধনে আবদ্ধ হন সোহানা সাবা।
তো তারপর সে পরের দিন থেকে আমাকে ফোন করে, পরের দিন থেকে অযথা 9 মাস আমাকে প্রপোজ করেছে এবং খুবই অত্যাচার করেছে। এবং ফাইনালি আমি মনে করলাম যে না, আমি এ যুগের দেবদাসকে আবার হাতছাড়া করা ঠিক হবে না, এবং তারপরে আমরা 2.5 মাসের মাথায় বিয়ে করে ফেললাম।
২০১৪ সালের ১৮ অক্টোবর তাদের সংসার আলো করে জন্ম নেয় একটি পুত্র সন্তান। সেই সংসারের বিচ্ছেদ ঘটে ২০১৫ সালে। ৪০ বছর বয়সী সাবা সিঙ্গেল মাদার হিসেবে ছেলেকে বড় করছেন। গোপনে বিয়ে করেছিলেন অভিনেত্রী জাকিয়া বারী মমো ও নির্মাতা শিহাব শাহীন। ৪ বছর পর বিয়ের কথা প্রকাশ করেন তারা, কিন্তু দাম্পত্যের খবর প্রকাশ্যে এনে তা আর স্থায়িত্ব পায়নি। বিয়ের খবর প্রকাশের মাত্র ১ বছর পরই বিচ্ছেদের পথে হাঁটেন মমো শিহাব।
এই সুন্দর সময়ে আমি মম।
সেই বিচ্ছেদেরও ৫ বছর পেরিয়ে গেছে। ২০১০ সালে নির্মাতা এজাজ মুন্নার সঙ্গে ঘর বেঁধেছিলেন জাকিয়া বারী মমো। তাদের একমাত্র ছেলে উদ্ভাস। তবে ২০১৩ সালে মুন্না ও মমর সংসারের ইতি ঘটে। এরপর দীর্ঘ প্রেম করার পর ২০১৫ সালের ২০ নভেম্বর শিহাব শাহীনকে বিয়ে করেন মমো। ছেলে থাকেন বাবা এজাজ মুন্নার কাছে। এজাজ মুন্না পরবর্তীতে আর বিয়ে করেননি। সন্তানের ভবিষ্যৎ নিয়ে তাদের মধ্যে নিয়মিত কথাও হয়।
সময়ের সাথে তো বদলে যায় সবকিছু। চোখে।
এরকম অনেক তারকা আছে যাদের স্বামী স্ত্রীর মধ্যে বিচ্ছেদ হয়ে গেছে, কিন্তু বিচ্ছেদের পরও সন্তানকে নিয়ে তাদের মধ্যে যোগাযোগ রয়েছে।